আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। Fatiha Fresh Food থেকে জহিরুল ইসলাম সুমন। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই মুহূর্তে আমি অবস্থান করছি ঝিনাইদহ জেলার মহেশপুর উপজেলার অন্তর্গত যোগীহুদা গ্রামে। এই গ্রামের তরুণ উদ্যোক্তা আবদুল্লাহ ভাই আনার অথবা ডালিম বেদেনা যেটাই বলেন না কেন, তিনি হচ্ছে যে বিশাল 1 বিঘা প্রজেক্টের একটা বাগান করেছে। আমরা এই ভিজিট করার জন্য আসছি। দেখেন মাশাআল্লাহ কি পরিমাণে আনার ঝুলে আছে। দেখেন যে আমাদের ঝিনাইদহ জেলায় যে আসলে এরকম বাণিজ্যিক আকারে এরকম নতুন নতুন চাষ হবে সেটা আসলে আমাদেরকে অভিভূত করে। তো আমরা Fatiha Fresh Food আপনাদেরকে একবারে নিরাপদ সকল প্রকার ফুড নিয়ে কাজ করে থাকছি। তো আপনারা আমাদের কাছ থেকে এরকম টাটকা একবারে বাগান থেকে বাছাইকৃত সম্পূর্ণ কেমিক্যাল মুক্ত আনার ফল আমাদের কাছ থেকে নিতে পারবেন। সারা বাংলাদেশে আমরা কুরিয়ার মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।